আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি দিন এবং রাতে বারো রাকাত নামাজ আদায় করবে, দিন এবং রাতে বারো রাকাত নামাজ আদায় করবে, কোন বারো রাকাত আসছি পরে, বারো রাকাত নামাজ আদায় করবে, আমার নবীজি বলেন বুনিয়া লাহু বাইতু ফিল জান্নাহ। আমার রাসূল বলেন, রে আমার উম্মতগণ শোনো, আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা তার জন্য ঘর নির্মাণ করে দিবেন। জান্নাতে তো অনেক প্রাসাদ আছে, অনেক ঘরগুলো আছে, কিন্তু আবার কেমনি আল্লাহ ঘর বানাবেন? জান্নাত তো একটা ঘর। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে জান্নাতের মধ্যে কিছু ফাঁকা জায়গা আল্লাহ রেখে দিয়েছেন। জান্নাতের ভিতরে কিছু ফাঁকা জায়গা রেখেছেন, যেই জান্নাতের ভিতরে আল্লাহ পাক ফাঁকা জায়গাগুলো রেখেছেন, ওই ফাঁকা জায়গার মধ্যে এক একটা করে মহল আল্লাহ পাক তৈরি করবেন। কোন ব্যক্তির জন্য? আল্লাহ আমার রাসূল পাক বলে দেয়, আমার আমার আল্লাহ পাকের ইবাদত যারা দুনিয়াতে বেশি পরিমাণে করবে, এই ইবাদত যারা যে ইবাদতগুলো করলে যে বেনিফিট পাওয়া যাবে, যে প্রতিদান পাওয়া যাবে, আমার রাসূল বলে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ওই পরিত্যক্ত জায়গা, যেটা ফাঁকা জায়গা রয়েছে জান্নাতে, ওই জান্নাতের ভিতরে ফাঁকা জায়গার মধ্যে একটা মহল তৈরি করে দিবেন, যেই মহলে শুধু উনি একাই থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে কত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি গুণ মানুষ জান্নাতে চলে যাবে। রাজ যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা গো, তাহলে জান্নাতে যখন চলে যাবেন এতগুলো মানুষের কি জায়গা হবে? রাজ যুবক ভাইয়েরা, একটা জান্নাতির কবর, একটা জান্নাতির কবর কত বড় জানেন? যেই ব্যক্তি জান্নাতি হয় আল্লাহ পাক যার থেকে রাজি খুশি হয়ে গেছে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা তার কবরটা এত বড় করে দিবেন, এত বড় করে দিবেন, এই রকম সাতটা দুনিয়া তার কবরের মধ্যে ঢুকে যাবে। সাতটা দুনিয়া একটা কবরের ভিতরে ঢুকবে। তাহলে জান্নাতটা কবরটা কত বিশাল। কবর যদি এটা হয় তাহলে আল্লাহর জান্নাত কত বড়, কত কন না কে, জান্নাত কত বড়। রায় যুবক ভাইরা আমার, আমরা চলে যাব, আমরা যখন ইন্তেকাল করে যাব সবাইকে যেতে হবে। মনে রাখবেন, আপনার হিসাব আপনাকে দিতে হবে, আমার হিসাব আমাকেই দিতে হবে। আপনার হিসাব আমি দিব না, আমার হিসাব আপনি দিবেন না। যেহেতু সবাই নিজ নিজ হিসাব, নিজ নিজ খাতা নিয়ে, নিজ নিজ আমল নিয়ে আল্লাহ পাকের আদালতে দাঁড়াতে হবে। এই জন্য আমরা সবাই ইবাদতি জিন্দেগি, আমলি জিন্দেগি দরকার আছে কি আছে না?
এই জন্য বন্ধুরি, আমার নবী তারপরে বলেন, আমার রাসূল পাক বলেন, যদি কোনো ব্যক্তি দিন এবং রাতে বারো রাকাত নামাজ আদায় করে, বারো রাকাত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য একটা মহল তৈরি করবেন, নির্মাণ করে দিবেন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন বারো রাকাত নামাজ আমরা আদায় করব? আমার মায়ার নবী ডাক দিয়া বলেন, আরবাআন ক্বাবলা যুহরি ওয়া রাকাতাইনি বা'দাহা। আমার রাসূল বলেন, যোহরের পূর্বে চার রাকাত এবং যোহরের পরে হলো দু রাকাত। কত হলো? ছয় রাকাত নামাজ হলো। যোহরের পূর্বে চার রাকাত, যোহরের পরে দুই রাকাত। অথচ নামাজগুলো পড়ি আমরা, পড়ি কিনা? শোনেন, তাহলে নামাজগুলো পড়লেন কি পাবেন আজকে শুনে নেন রায়া যুবক ভাইয়েরা। আমার রাসূল বলেন আরবা, আরবা মানে আরবাতুন মানে চার, আরবা কবলা জুহুর, কবলা মানে পথ পূর্বে, আগে, জুহুর মানে জোহর, কবলা জুহুর। আমার রাসূল বলেন জোহরের পূর্বে চার রাকাত, তারপরে হলো ও রাকাতাইনি, রাকাতাইনি এটা তাসনিয়ার সিগা মানে দু রাকাত, রাকাতাইনি দু রাকাত কখন? বাদাহা, জোহরের পরে যারা দু রাকাত নামাজ আদায় করবে। শুধু তাই নয়, তাই নয়, আমার রাসূল বলেন ও রাকাতাইনি বাদাল মাগরিব, যারা মাগরিবের পরে দু রাকাত নামাজ আদায় করবে। ও রাকাতাইনি বাদাল ইশা, যারা এশার পরে দু রাকাত নামাজ আদায় করবে। ও রাকাতাইনি ক্বাবলাল ক্বাবলা সালাতিল ফজর, যারা ফজরের পূর্বে দু রাকাত নামাজ আদায় করবে। মোটে হলো বারো রাকাত। ফজরের ফরজ নামাজের পূর্বে দু রাকাত সুন্নত, যোহরের চার রাকাত সুন্নত, মোটে হলো ছয় রাকাত। যোহরের ফরজ নামাজের পরে দু রাকাত, মোটে হলো আট রাকাত। মাগরিবের পরে দু রাকাত, মোটে হলো দশ রাকাত। এশার নামাজ ফরজ নামাজের পরে দু রাকাত, মোটে হলো বারো রাকাত। এই বারো রাকাত নামাজ যারা আদায় করবে, সুন্নাত আদায় করবে, আমার আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা মহল বানাই দিবে। রাজযুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, গভীর মনোযোগের কান লাগান। আহলে কোরআন, আহলে কোরআনরা, আজ বর্তমান আহলে হাদাসরা, এই ব্যক্তিগুলো বলে দেয় শুধু ফরজ নামাজ পড়বার চলে যাও, সুন্নাতের কোনো প্রয়োজন নাই, সুন্নাত পড়ে কোনো লাভ নাই। তাহলে আমার নবীজির হাদিস শরীফ দ্বারা বোঝা গেল সুন্নাত নামাজ পড়লে আল্লাহ পাক জান্নাতে একটা মহল বানাই দিবে যারা সুন্নাত আদায় করবে। রাজযুবক ভাইরা, তাহলে আমার নবীর কথা শুনবো না মোল্লার কথা শুনবো?
হ্যাঁ, কার কথা শুনবো? নবীর কথা শুনবো। আমার নবী বলেন, যারা এই বারো রাকাত নামাজ আদায় করবেন আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা মহল বানাই দিবেন। তাহলে সুন্নাত পড়লে লাভ আছে কিনা? হ্যাঁ, জোরে বলেন, লাভ আছে কিনা? এই সুন্নাত আবার কোন সুন্নাত? সুন্নাত দুই প্রকার আছে, একটা সুন্নতে মুআক্কাদা আর একটা সুন্নতে গয়রে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা ইচ্ছাকৃত ছেড়ে দিলে মানুষ গুনাহগার, সুন্নতে গয়রে মুআক্কাদা ছেড়ে দিলে গুনাহগার হবে না, তবে পড়লে আমার নবীর প্রেম বৃদ্ধি পাবে। ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, তাই নয় বন্ধুরি, ও যুবক ভাইয়েরা, জোহরের চার রাকাত সুন্নাত নামাজ ফরজ নামাজের পূর্বে যেটা আমরা পড়ি, এই চার রাকাত সুন্নতের ফজিলত কেমন জানেন? তাহাজ্জুদ চার রাকাত নামাজের সমান। জোরে কোন সুবহানাল্লাহ। তাহাজ্জুদ চার রাকাত সুন্নাত চার রাকাত ফরজ, তাহাজ্জুদের চার রাকাত নামাজের সমান। যারা জোহরের চার রাকাত নামাজ আদায় করবে তারা তাহাজ্জুদ নামাজ চার রাকাত পড়ার সমান সওয়াব পাবে। এখন বলবেন হুজুর কেন কেন কি কারণে? আমার আল্লাহ আমার রাসূল পাক বলে দেয়, যখন বান্দাও আমার উম্মত যখন যোহরের চার রাকাত নামাজের নিয়ত করে, কাবাতে শরীফতে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেয়, বেঁধে নেওয়ার সাথে সাথে আল্লাহ পাকের আসমানের রহমতের দরওয়াজাগুলো তার জন্য খুলে যায়। যারা যোহর নামাজের সুন্নাত নামাজের নিয়ত করবে, যুবক ভাইরা, যারা সুন্নাত নামাজের নিয়ত করবে, আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন তার জন্য আসমানের আসমানের রহমতের দরওয়াজাগুলো খুলে দেন। শুধু তাই নয়, তাই নয়, কি কারণে তাহাজ্জুদ নামাজের সাথে তুলনা দেওয়া হলো? এই জন্য দেওয়া হয়েছে, যারা তাহাজ্জুদ নামাজ আদায় করে, তাহাজ্জুদ নামাজে দাঁড়ানোর সাথে সাথে, নিয়ত করার সাথে সাথে আমার আল্লাহ তার জন্য রহমতের দরওয়াজা খুলে দেয়। রহমতের দরওয়াজা খুলে দেওয়া মানে আপনি যা চাবেন আমার আল্লাহ তাআলা তাই আপনাকে দান করবে। যুবক বন্ধুরি, ও মুরব্বী বাবাজিরা গো, যারা আজ বর্তমান যারা আজ বর্তমান নামাজ পড়ছেন না, বেনামাজি হয়ে আছেন, কত বড় নিয়ামত থেকে আপনি বঞ্চিত। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছে, তারা দিনে পাঁচবার মাওলার সঙ্গে কথা বলে, আল্লাহর সঙ্গে কথা বলে, আল্লাহর নিকটে চলে যায়, এত নিকটে চলে যায়, এত নিকটে চলে যায়। আমার রাসূল বলেন, যখন কোন বান্দা আল্লাহকে সিজদা দিয়ে দেয়, আল্লাহ এবং ওই বান্দার মধ্যে কোনো দূরত্ব থাকে না। যুবক ভাইরা, তাহলে আজ কেন এত বড় নিয়ামতের আমল থেকে আমরা দূরে আছি? কি কারণে আমরা দূরে আছি একবার চিন্তা করেন। আমার মায়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতরা শুনে নাও, শুনে নাও, যখন তোমরা আসরের চার রাকাত সুন্নত নামাজ আদায় করবা, আমার আল্লাহ পাক তোমাদের উপরে দয়া করে দিবেন। তাহলে দয়া আমরা তালাশ করি, রহমত তালাশ করি, অনুগ্রহ তালাশ করি, এগুলো তো নামাজের মাধ্যমে আছে। যুবক, নামাজ ছেড়ে দেয় আল্লাহ পাকের রহমত তুমি চাবা, এটা সম্ভব নয়, সম্ভব নয়। তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ এমন ভাবে পড়বো, সুন্নত মাইনাস করে দিয়ে শুধু ফরজ পড়ে আর পালায় যাব এরকম করলে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নাতের সঙ্গে আদায় করতে হবে। সুন্নাত হলো কলিং বেল, কথা কন না ঠিক কিনা? সুন্নাত হলো কলিং বেল, সুন্নাতের মাধ্যমে দরওয়াজা খুলবে আর ফরজ অটোমেটিক চলে যাবে। জোরে কন না সুবহানাল্লাহ। একটা বাড়িতে কলিং বেল চাপ দিলেন অথবা ডাক দিলেন, একটা হলো জবানের কলিং বেল, একটা হলো সুইচ কলিং বেল। সুইচ চাপ দিলেন, বাসাতে ভিতরে কে আছে বুঝতে পারলো একজন আসছে, গেট খুলে দিল, আপনার আসার অনুমতি হয়ে গেছে। কতক্ষণ ঠিক কিনা? তাহলে আপনি কলিং বেল চাপ দিবেন অথবা নিজের মুখ দ্বারা কলিং বেল দিবেন, আসসালামু আলাইকুম, বাসায় কেউ আছেন, এরকম করে বলবেন। কেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এ বাড়ির বাড়ির অধিবাসীগণ আপনারা কেউ আছেন, মানে আপনি সালামের মাধ্যমে আপনি তাকে সংকেত দিচ্ছেন। কতক্ষণ না কে? এই আব্দুর রহিমান কই আসেন তাড়াতাড়ি, এ আব্দুল জব্বার ভাই আসেন, এরকম কে ডাকা সুন্নাত নয়। আপনি আগে সালাম দেন। আমার নবীজি আগে বাসায় কেউ থাক অথবা না থাক, আমার রাসূল পাক বাসার গেটে দাঁড়িয়ে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে বাড়ির অধিবাসীরা কে আছো? উনি সালামের মাধ্যমে বুঝাই দিচ্ছে আমি রাসূল এসেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজ আমরাও এই নিয়মগুলো করব, এটা সুন্নাত রাসূল। আমার রাসূল পাকের একটা সুন্নাত যদি আমরা আমল করি তাহলে আমরা একশত শহীদের সওয়াব পাবো। একশত শহীদের সওয়াব তো পাবো পাবো, এটা তো দুনিয়াতেই পাবো, কিন্তু ইন্তেকাল যখন করে যাব কিয়ামতের ময়দানে ওই সুন্নাত আপনাকে আমাকে নাজাতের ওসিলা হয়ে দাঁড়ায় যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি গরম লাগছে? গরম তো লাগতেছে, আপনার চেয়ে আমাকে বেশি লাগে, আমি তো কথা বলতেছি ঠিক না? তো যাই হোক, একটু ধৈর্য ধৈর্যের সাথে শুনে, এটাও কিন্তু কুরবানি। এটা কি? এটাও কুরবানি। আমরা আমাদের রবের জন্য করছি। কার জন্য? আমরা আমাদের প্রভুর জন্য করছি, আমরা আমাদের মাওলার জন্য করছি, আল্লাহর জন্য করছি। এটা দুনিয়ার কারোর জন্য করি না, এটা আল্লাহর জন্য করছি। আল্লাহর জন্য যেটা কষ্ট করবেন, মনে রাখবেন এটা ফেরেশতারা নোট করে নিছে।
এর প্রতিদান পাওয়া যাবে, এর প্রতিদান আমার আল্লাহ দিবে। কথা কন নাকি আপনারা? জান্নাতের মধ্যে এক সে এক নিয়ামতের ব্যবস্থা আল্লাহ করেছেন, করেন নাই? এক সে এক নিয়ামতের জন্য ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। আপনি যা চাবেন তাই পাবেন, যা চাবেন তাই পাবেন। চাইতে দেরি, আসতে দেরি না। যদি বলেন আমি এখন আঙ্গুর খাবো, আঙ্গুর অটোমেটিক আপনার মুখের সামনে চলে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি অনেক সুবিধা রয়েছে জান্নাতে। তবে জান্নাত এত সস্তা নয় বন্ধু। জান্নাতে যাওয়ার জন্য কাজ এরকম করতে হবে। যদি আমাদের কার্যক্রম যদি ভালো থাকে তো আলহামদুলিল্লাহ আমরা জান্নাত জান্নাত করে আমরা নবী নবী করব, আমরা রসুল পাকের অনুসরণ করব, নবীজির সুন্নতি জিন্দেগি কায়েম করব, জান্নাত আমাদেরকে welcome জানাবে। ঠিক কিনা বলেন? কিন্তু আজ তো আমরা শুধু এই আমল করলে এই সব, এই আমল করলে এই সব, সবের দিকে আমরা দৌড়াই, একবার নবীর প্রেম নিয়ে দৌড়ান না। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে দেখলাম মূলত আসরের নামাজের সুন্নাত নামাজটা পড়লে আল্লাহ পাকের দয়া হবে। এই জন্য আমার রসুল আসরের নামাজ সুন্নাত যারা পড়বে, আমার রসুল তার দিকে মায়ার নজরে তাকান। তো আমার নবী যদি তাকান তো মাওলাও তাকান, ঠিক কিনা বলেন? আমার নবীকে যারা, আল্লাহকে যারা কষ্ট দিল আর নবীকে যারা কষ্ট দিল, তাহলে মূলত আল্লাহকেই কষ্ট দিল। আর যারা নবীকে মহব্বত করলো মূলত আল্লাহকেই মহব্বত করলো। যারা নবীকে সন্তুষ্ট করলো মূলত আল্লাহকেই সন্তুষ্ট করলো, ঠিক কি না? তো যাই হোক ভাইরা আমার, আসরের সুন্নত নামাজ পড়লে কি আল্লাহ পাকের দয়া পাওয়া যায়। আমরা সুন্নতের দিকে যাব কি যাব না? কথা বলেন, যাব কি যাব না? তাহলে বারো রাকাত নামাজ আদায় করলে জান্নাতে মহল তৈরি করা হবে। কোন বারো রাকাত? ফজরের পূর্বে, মানে ফজরের ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত। এই দুই রাকাত সুন্নতের মর্যাদা এত বেশি, দুনিয়ার যত ধন সম্পদ, দুনিয়ার যত ধন সম্পদ হোক আপনার সম্পদ হোক আপনার সন্তান সন্ততি, যদি এক পাল্লায় করানো যায়, আর ফজরের দুই রাকাত সুন্নত যদি এক পাল্লায় করানো যায়, এই সুন্নাতের মর্যাদা বেশি হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফজরের দুই রাকাত সুন্নাতের এত গুরুত্ব, এই জন্য ফজরের সুন্নাত যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায়, এটা পড়বেন কখন? আসেন একটা মাসালা বলে দেই আমার ভাইরা। ফজরের নামাজের সময় আসলেন মসজিদে, এসে দেখতেছেন জামাত শুরু হয়ে গেছে। আপনি তখন কি করবেন? আপনি তখন একটা কাজ করবেন, আপনি তাড়াতাড়ি যদি দেখেন যে আপনি সুন্নাত কমপ্লিট করে জামাতে শরীক হওয়া যাবে, তাহলে আপনি সুন্নাত তাড়াতাড়ি পড়ে এসে জামাতে শরীক হবেন।
আর যদি দেখতেছেন যে সুন্নাত পড়তে গিয়ে আমার জামাত মিস্টেক হয়ে যাবে, আমি জামাত মিস করব, তাহলে এই অবস্থায় আপনাকে সুন্নাত স্থগিত করে আপনাকে জামাতে শরীক হতে হবে। তবে সুন্নাত নামাজটা বাদ দেওয়া যাবে না। কখন পড়বেন? যখন সূর্য উদয় হয়ে যাবে। সূর্য উদয় হয়ে যাওয়ার পরে একটা লাল আভা থাকে, ওই লাল আভাটা যখন চলে যাবে সাদা হয়ে যাবে সূর্য। অর্থাৎ বিশ থেকে পঁচিশ মিনিট পরে সূর্য উদয় হওয়ার উদয় হওয়ার প্রায় বিশ মিনিট পরে আপনি ওই সুন্নাত দু রাকাত আদায় করতে হবে আপনাকে। ফরজ ফজরের দু রাকাত সুন্নাতের এত গুরুত্ব, তাই আপনারা সুন্নাত নামাজ কখনো ছাড়বেন না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই সুন্নাতগুলো ছাড়েন নাই, বিধায় আমার মায়ার নবী আদায় করার কারণে এটা সুন্নাতে মুআক্কাদা হয়ে গেছে। আসলে সুন্নাত নামাজ আমার নবী মাঝে মাঝে ছেড়ে দিতেন, বিধায় এই হুকুমটা নরমাল হয়ে গেছে, সুন্নাতে গয়রে মুআক্কাদা হয়ে গেছে। এক কথায় নবীর কর্মই, আমার নবী যেটা কন্টিনিউ করেছেন সেটা কখনো সুন্নতে মুআক্কাদা একদম জরুরি হয়ে গেছে। আমার নবী যেটা ছেড়ে দিয়েছেন সেটা আমাদের জন্য হালকা হয়েছে, তাহলে আমাদের জন্য টাইট, আমাদের জন্য নরমাল আমার নবীর কর্মই করেছেন। ওই নবীকে বলে আমার মতো, এর মতো পাগল আসেনি? তাহলে আমার নবী, আমার নবী করলেই আমাদের জন্য শরীয়ত হয়ে যায়, আমাদের নবী করলেই আমার নবীর করলেই আমাদের জন্য তরিকত হয়ে যায়, হাকিকত হয়ে যায়, মারেফাত হয়ে যায়। সেই রসুলকে আমরা মন প্রাণ দিয়ে মোহাব্বত করব। আর সুন্নাত আদায় করলে নবীর প্রেম আপনার সিনার মধ্যে বৃদ্ধি পাবেই পাবে। যাই হোক, আজ থেকে আপনারা একটা মাসালা মনে রাখবেন এবং নামাজ পড়ার আগে অবশ্যই যদি সুন্নাত থাকে তো সুন্নাত পড়বেন, তারপরে ফরজ নামাজ আদায় করবেন। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ নামাজি বানাক এবং আশিক রসুল বানাক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।